হ্যালো, হ্যাঁ বলছি, বলুন। হুম, হ্যাঁ, আজ সকালেই আমি চিঠিটা পেলাম। আমি কাল অন টাইম পৌঁছে যাব। আরে পৌঁছই তো আগে, তারপর বুঝিয়ে বলে দেবো আপনাকে কি করতে হবে না হবে। আপনারা কিন্তু সময় মতো চলে আসবেন। হ্যাঁ ঠিক আছে, রাখি তাহলে।
বাবা, এই কয়েনটা কোথা থেকে এনে দিয়েছিলে তোমার মনে আছে?
টিটো, তোকে একটা রাজবাড়ির গল্প আমি বলেছিলাম, তোর মনে আছে?
হ্যাঁ মনে আছে। একটা গুমঘর ছিল বড় বাড়িতে, আর সেখানে এক দাদু থাকতো যে তোমাকে রাজা রানীর গল্প শোনাতো।
ঠিক, একদম ঠিক।
আচ্ছা বাবা, ওই দাদুটা কি এখনো আছে?
ঠিক জানি না বাবা, তোর ঠাম্মা মারা যাওয়ার পর থেকে ও বাড়িতে তো আর যাওয়া হয়নি।
কেন যাওয়া হয়নি বাবা?
সে অনেক ব্যাপার, তুই যখন বড় হবি তখন বুঝতে পারবি। টিটো, অফিসের কাজে কাল আমাকে ওই বাড়িতে একবার যেতে হবে, তুই যাবি আমার সঙ্গে?
হ্যাঁ।
যাবি? <laughs> চল।
বাবা, কি হলো?
হ্যাঁ?
চলো।
কিছু না, চল।
চলো। এখানে কি সত্যি ভূত আছে বাবা? আমরা কি তাহলে ভূত দেখতে পাবো?
ভূত? ধুর।
ওই ওদিকে রে, এদিকে আয়। আয় কইছি।
কি করছিল ওটি? আরে তোর কি বুকে ভয় ডর নাই রে কচি? তোর বাপের নাম কি? ঘর কোথা?
মোর নাম কাজল মালাকার, বাপের নাম রতন মালাকার। কাছেই থাকি। স্কুল থাকা ঘর যাওয়ার সময় মাঝে মাঝেই তো মুই আসি এখানে।
কেন, তোর কি কোনো বন্ধু বান্ধব নেই রে? এই ভাঙা ঘরে কি করিস তুই আসে?
কিরে, ঠিক জানতি তোকে এখানেই পাওয়া যাবে। তোর মা ভাত বেড়ে বসে আছে আর তুই এখানে। তোকে কতবার কইছি এখানে একা একা আসবি নি, যেদিন ঘাড় মুটকে দেবে সেদিন বুঝবি মজা। কানে কথা ঢোকে নেই, চ শিগগিরি আয়।
টিটো, এদিকে তাকা।
হ্যাঁ।
জানিস টিটো, স্কুল থেকে ফেরার পথে না ছোটবেলায় আমি এই বাড়িটাতে খুব চলে আসতাম, মাঝে মধ্যেই চলে আসতাম। তখন বাড়িটা এখন যেরকম দেখছিস এতটা ভাঙা ছিল না। তখন আসতাম আর ঘুরে ঘুরে সব দেখতাম। আমার এখান থেকে বেরোতেই ইচ্ছে করতো না।
কি রে, আগের দিন তো তুই কইলু মাঝে মাঝে এখানে আসু, তো তোর ভয় করেনি?
মোটে না, এই ভাঙা প্রাসাদের ঘরগুলা ঘোড়া ঘোড়া দেখতে আমার খুব ভাল লাগে।
<laughs> তা কি এমন ভাল লাগে তোর শুনি? জীবনের এতগুলা বছর এখানে কাটিয়ে দিলি, এর আগে তো কারো মুখে শুনিনি রে ভাল লাগে। সবাই শুধু বলে ভয় লাগে, ভূত আছে এখানে। তা তুই কোন বীর পালোয়ান রে কচি?
বাবার মুখে আমি রাজবাড়ির অনেক গপ্প শুনছি। অনেক অনেক বছর আগে এখানে সত্যিকারের রাজা রানী থাকতো।
হ্যাঁ, তা সে এক সময় ছিল বটে। কত গুণী লোকের আনাগোনা ছিল এ বাড়িতে, সে কত ইতিহাস বুঝলু কচি। আমি চিত্রকর পরিবারের ছেলা। একবার এই রাজবাড়ি লিয়া একখান গান বাঁধছিলাম। শুনেন শুনেন সব জনে, শুনেন দিয়া মন, তাম্রলিপ্তে রাখান কিছু করি বরণ।
মহাভারতের কথা অমৃত সমান। রহিম চিত্রকর বলে, রহিম চিত্রকর বলে, কাহিনী মহান, আর এক কাহিনী মহান। 5000 বছর পূর্বে ময়ূরধ্বজ রাজ করিলেন বংশের পতন, শুনে রাখো আজ। শ্রীকৃষ্ণ এই ময়ূর রাজার পরম বান্ধব ছিল। কুরুক্ষেত্র যুদ্ধের তরে নিজ সেনা দিল। নিজ সেনা শত্রুপক্ষে যুদ্ধেতে নামিল। না বধিবে অর্জুন তারা এমন কহিল, তারা এমন কহিল। সেদিন থেকে এই বংশে শ্রীকৃষ্ণের বিরাজ। পূজা করেন যুগে যুগে ময়ূর বংশরাজ। রাজা অশোকরেও এই রাজা আমন্ত্রণ দিল। সংঘমিত্রা রাজকন্যা, সংঘমিত্রা রাজকন্যা বাংলাতে আসিল। তখন সুবর্ণরেখা নদী এধারে বহিত, মহাবন্দর নৌজাহাজে ভরিয়া থাকিত। সোনার দেশে সোনার ফসল গর্বে ফরে বুক। তাম্রলিপ্ত ছিল তখন, তাম্রলিপ্ত ছিল তখন এ বাংলারই মুখ, ছিল এ বাংলারই মুখ, ছিল এ বাংলারই মুখ।
বাহ, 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 বাহ। মুই ঘুরা ঘুরা হয়রান হইরি, আর লাট সাহেবের বেটা এখানে বসে গল্প দিচ্ছে গো। লেখাপড়া করতে হবে নি? হ্যাঁ?
এই রতন, থাম দেখিনি। বস, বস, বস। ওইখানেই বস। হ্যাঁ। আরে, এখানে এত বকাবকি করার কি আছে? স্কুল ফিরতি কচি এখানে আসে, ভাল লাগে তাই আসে।
লেখাপড়া বাদে আর সবকিছুই ভালো লাগে রহিম চাচা। মনকে তো আর লেখাপড়া হলো নি। এত খাটাখাটনি করি যাতে ছেলেটা একটু লেখাপড়া শিখে মানুষ হয়।
চাচা, তুমি কতদিন ধরে আছো এই বাড়িতে?
ও দেখো, ও দেখো, লেখাপড়ার কথা কইছি, ছেলে কেমন কথা পাল্টাচ্ছে। তোর এই চাচা যবে থিকা তাম্রলিপ্ত বন্দর হয়েছিল, তবে থেকাই এখানে আছে।
হ্যাঁ।
তোর চাচার বয়স কত জানু?
5000 বছর।
হ্যাঁ, 5000 বছর।
হ্যাঁ।
রাজা বেটা।
জানিস টিটো, এরকম করেই না রহিম দাদুর সঙ্গে আমার বন্ধুত্ব হয়ে গেল। ভাবতে পারিস, দাদু তখন কত বড় আর আমি কতটুকু। দাদু আমাকে ঘুড়ির মাঞ্জা বানিয়ে দিত। ওই ছাদটা দেখতে পাচ্ছিস?
হ্যাঁ।
একসময় কত ঘুড়ি উড়িয়েছি ওই ছাদে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ? কি রে? দে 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 দেখি। আরে শ্রীকৃষ্ণের বাঁশিটা তো উল্টা দিকে করে ফেলছু রে। তাম্রলিপ্তে শ্রীকৃষ্ণের পূজা হয় বহুকাল থেকে। সেই মহাভারতের সময় রাজা ময়ূরধ্বজ ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের মস্ত বড় উপাসক।
ওই রাজা কি এখানে থাকতেন?
থাকতেন তো। এ বাড়িটা তো তখন এত ভাঙাচোরা ছিল নি,
এর থেকেও সুন্দর ছিল।
ছিল তো। এখনো দেখবি ওই যে আমাদের রাধা মাধবের মন্দির আছে না, সেই মন্দিরে সকাল সন্ধ্যা শ্রীকৃষ্ণের পূজা হয়।
চাচু, তুমি আমাকে নিয়ে যাবে শ্রীকৃষ্ণের মন্দিরে?
এ বাবা, তুই যাবি ভিতরে বাবা, আর মুই দাঁড়িয়ে থাকবো বাইরে।
টিটো, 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 কোথায় যে যায় ছেলেটা?
চাচু, চাচু, চাচু!
হ্যাঁ?
দেখো দেখো, আমি একটা পয়সা ঘুড়ি পাইছি।
হ্যাঁ, পয়সা? সে কি রে? দেখি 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 দেখি। তুই বড় হইয়া ইতিহাসে রাজা হর্ষবর্ধনের কথা জানবি। ওনার সময় এরকম একটা কয়েন তৈরি করা হয়েছিল। সে কয়েনটার নাম ছিল তাম্র শাসনা।
তুমি দেখেছো সেই কয়েন?
<laughs> মুই কেমন করে দেখবো, তবে মুই মোর বাপের মুখে শুনছি স্বাধীনতার অনেক আগে এই কয়েন বাজার থেকে উধাও হয়ে গেছিল।
কেন চাচু?
স্বাধীনতার সময় এই তাম্রলিপ্ত রাজবাড়ির যিনি রাজা ছিল সুরেন্দ্র নারায়ণ রায়, উনি স্বাধীনতা সংগ্রামীদের গল্পটা শুনবি?
হ্যাঁ চাচু।
শুনবি?
হ্যাঁ।
চ তাইলে গল্প শোনাই তোকে। তো ওই রাজা স্বাধীনতা সংগ্রামীদের নানাভাবে সাহায্য করত। হ্যাঁ, তাই ইংরেজ সরকার ওই তাম্র শাসনার যে ওই কয়েন ছিল সব কয়েন বাজার থেকে গায়েব করে দিয়েছিল। এখানে ওই যে বিপ্লবীদের গোপন সভা হতো রে বাপ, এমনকি নেতাজি সুভাষচন্দ্র স্বয়ং নিজে এখানে গোপন মিটিং করেছেন।
তুমি দেখছো নেতাজিকে?
দূর বোকা, মুই দেখবো কি করা, বাপের মুখে শুনছি রানীর কাছে নেতাজি পায়েস খেতে চাইছিল।
কেন, তুমি যে বলছিল তোমার 5000 বছর বয়স।
আমি 5000 বয়স, আমি রাক্ষস ভূত।
টিটো, ওখানে কি করছো?
হ্যাঁ,
এই উঠায় উঠায় কইছি, এখানে অনেক লোক গুম হয়েছে, তুইও গুম হয়ে যাবি, শিগগির উঠায়।
কইলেই হলো, আমি উঠবো নি।
উঠবি নি? এই যে দেখো রু, গুম ঘর কয়েকশো বছরের সব। এখানে অনেক লোককে মারা হয়েছিল, তানকে আত্মা ভূত ফেরেশতা এখানে এ বাড়িতে আজও ঘুরে বেড়ায়।
ভালো তো, এই বাড়িতে বাজে লোকেরা ঢুকলে ভূতেরা তাদের ঘাড় মটকে দিবে।
স্যার দেখো আমি আসছি।
সরি স্যার, আমাদের আসতে একটু দেরি হয়ে গেল। আপনার বাড়িটা চিনতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, এ বাড়ির সঙ্গে আমার পরিচয় বহুদিনের।
আপনি দায়িত্ব নিয়ে চলে এসেছেন স্যার, আমাদের আর কোনো চিন্তা নেই। আসলে প্রথম জবে শুনলাম এই বাড়িটা হেরিটেজ ঘোষণা হয়েছে আর আপনি এখানকার ইনচার্জ হয়ে এসেছেন।
স্যার বলছি এদিকে একটু আসবেন?
হ্যাঁ, আমি আসছি স্যার, আপনি আসতে পারেন স্যার।
হুম। টিটো, এদিকে আয় বাবা, দেখে সাবধানে।
হ্যাঁ। হ্যাঁ আসছি।
কিরে চাচা মরেইছে নাকি?
সে কোচাবেলা থেকে দেখিনি, এখানেই থাকে।
এখানে মরলে আবার পুলিশ টুলিশের ঝামেলা।
দাদু বলছি তোমায় চলে যেতে হবে, শুনতে পাচ্ছ? এটা এখন সরকারের সম্পত্তি, তুমি এখানে থাকতে পারবে না। আরে এতদিন ধরে বলছি বুড়োর তো কথাই কানে যায় না, এইভাবে ইলিগালি। বলছি তুমি থাকতে পারবে না।
এই দেখি দেখি,
এই
এই তুমি চলে আসো। এই আপনারা যান, চলুন চলুন।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ।
ধ্বংস চিহ্ন আছে পড়ি সকল গরিমার, ধ্বংস চিহ্ন আছে পড়ি সে সকল গরিমার। রহিম চিত্রকর কহে হে কিসা শুনিবার, শুনিয়ায় কলিকালের কর জোরে মিটাও, যত জহনে পারো এই বৃত্তান্ত শোনাও, এই বৃত্তান্ত শোনাও।
বাবা, রহিম দাদু।
বাবা, এই ঘুঙুরটা রহিম দাদুর হাতে ছিল কেন?
রহিম চাচার একটা পোষা ছাগল ছিল জানিস, তার পায়ে ঘুঙুর বেঁধে সন্ধ্যের পর এই বাড়িতে ছেড়ে দিত, আর সেই শব্দে এখানকার লোকজন আর এদিকে আসতোই না।
এটাই সেই ঘুঙুর?
হ্যাঁ হ্যাঁ, রহিম চাচা না থাকলে এই বাড়িটার যে কি হতো।
আচ্ছা, রহিম দাদু আমাদের সঙ্গে যাবে না?